তো রাবণের ঘটনা বলবো, যে অভিমন্যু, এই যে বলে রাবণের ঘটনা, আর কি কুম্ভকর্ণের ঘটনা, কুম্ভকর্ণেরটা আগে বলি। তো এরকম তারা তিন ভাই, যে রাবণ, কুম্ভকর্ণ, তারপরে হচ্ছে ইয়ে মনে আসে না, বলছে কে, আচ্ছা যাক, তিন ভাই তপস্যা করছে। তো তপস্যা করতে করতে ব্রহ্মা তুষ্ট হয়েছে। তো ব্রহ্মা এসে রাবণকে বর দিচ্ছে, বলছে বৎস কী চাও? বলছে আমি এরকম ত্রিলোকপতি হতে চাই। বলছে ঠিক আছে, তুমি ত্রিলোকের পতি হবে, স্বর্গমর্ত পাতাল, ত্রিলোকের পতি হবে। তারপর আবার তপস্যা শুরু করেছে। তা আবার ব্রহ্মা এসছে, বলছে তুমি কি চাও? বলছে আমি অমরত্ব বর চাই। বলছে অমরত্ব বর তো এরকম দেয়া যাবে না, অমরত্ব বর এরকম দেয়া যাবে না, শরীর হলেই, পঞ্চভূতের শরীর হলেই এই শরীর নষ্ট হবে। বলছে তুমি এভাবে চাও যে তোমার যেরকম মনে হয় যে তুমি মরবে না, যে তোমাকে কেউ মারতে পারবে না, তুমি মরবে না, অমর হবে, তোমার বুদ্ধিতে যেরকম হয় তুমি এরকম চাও। বলছে তাহলে আমাকে এরকম বর দিন যে কোনো দেবতা আমাকে মারতে পারবে না, কোনো অসুর আমাকে মারতে পারবে না, কোনো রাক্ষস আমাকে মারতে পারবে না, কোনো পশু, কোনো সাপ দংশন করে আমাকে মারতে পারবে না, কোনো যক্ষ, কোনো গন্ধর্ব, কোনো কেউ আমাকে মারতে পারবে না, এরকম আমাকে বর দে। বলে তথাস্তু, ঠিক আছে। ওকে না মানুষ, রাবণ মানুষকে গণার মধ্যে আনেনি। বলে মানুষ আবার কোন, এটা ক্ষুদ্র প্রাণী, মানুষ আবার আমাকে মারতে পারবে, গণেই নি। তো মানুষটা মাঝখানে বাদ পড়ে গেছে। এই যেমন ভগবান রাম মানব শরীর ধারণ করে এসছে, এসে রাবণকে বধ করেছে। বলছে দেখুন, প্রার্থনা করতে না জানলে কীরকম হয়, যে একটা বাদ পড়ে গেছে, সেটাই তার মৃত্যুর কারণ হয়েছে। এই যে বলছিলাম কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ তারও মহা মুশকিল। তো কুম্ভকর্ণ খুব তপস্যা করছে, তো তপস্যা করে ব্রহ্মা তুষ্ট হয়ে গেছে, বর দিতে এসছে। বলছে বৎস বর চাও। এখন সে তো ইন্দ্রাসন, ইন্দ্রত্ব পাওয়ার জন্য ইন্দ্রাসন বর চাইবে। এখন যেই ব্রহ্মা এসছে দেখে কেন খুব আনন্দে আপ্লুত হয়ে গেছে। তখন এই আমার কি চাই, ইন্দ্রত্ব আসন চাই। সে তাড়াহুড়ো করে বলতে গিয়ে না একটু নয়ার দয়ে এদিক ওদিক করে দিয়েছে। বলছে আমার নিদ্রা আসন চাই, ইন্দ্রাসন বাদ দিয়ে বলে দিয়েছে নিদ্রা আসন। বুঝতে পেরেছেন? 6 মাস ঘুমায় আর খায়, এরকম একটু করে যাকে। তো জীবনটা ভোগ করাই হলো না ইন্দ্রাসন চাইতে গেলে। তো এরকম আমরা যদি চাইতে যাই না, খুব গরম। আর বিভীষণ, বিভীষণ এসব দেখে বুদ্ধিমান, বলছে ব্রহ্মার তপস্যা করছিল, বলছে কি চাও তুমি? বলছে আমার যেটা মঙ্গল হবে না আপনি সেই ব্যবস্থাই করুন। তখন বিভীষণকে বলছে তথাস্তু। বিভীষণ দেখুন যে এরকম সব রাজ্য পেয়েছে, অমর হয়েছে। এ অমর চেয়েছিল রাবণ, অমর হতে পারেনি, আর বিভীষণ অমর। যে সাতজন <clears throat> যে চিরজীবী আছে, ওই বিভীষণ তাদের মধ্যে একজন। বিভীষণ এখনো পর্যন্ত অমর, এই সব পেয়ে গেছে। তা আমরা যে ভগবানের কাছে প্রার্থনা করব, খুব সাবধান কিন্তু। যে প্রথম কি?